Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি একটা নিউ ভিডিও নিয়ে। এই গরমের মধ্যে সবাই কেমন আছো আগে কমেন্টে সবাই জানিয়ে দিও। আমি তো খুবই বাজে আছি এই গরমে, আমার একটুও ভালো লাগছে না ঘরে থাকতে। তো চলে এসেছি হচ্ছে আমার একটা বান্ধবীর বাড়িতে। ওদের বাড়ির জানলা দিয়ে দেখাচ্ছিলাম যে কেমন রোদ্দুর পড়েছে এই গরমে, পুরো ঝলসাচ্ছি। আজ হচ্ছে একটা স্পেশাল ডে। স্পেশাল বলতে আমাদের একটা গ্রুপের সদস্য, সে আজ মানে কিছুদিন বাদে বিবাহিত হতে চলেছে, তার আজকে আইবুড়ো ভাত দিচ্ছি আমি আর আমার একটা বান্ধবী মিলে, তাদের বাড়ির লোকও দিচ্ছে, একসঙ্গে দিয়ে দিচ্ছি আমরা। তো অনেক জায়গায় খাওয়া দাওয়া হচ্ছে, বাট আমি একটু ছোট্ট ভিডিও করে মেমোরিজ করে রেখে দিলাম। তো দেখো কী কী করেছে কাকিমা, সেইগুলোই তোমাকে দেখাচ্ছি। পাবদা মাছ করেছে, পাঁচ রকম ভাজা করেছে, চাটনি করেছে, পায়েস করেছে, মাছের মাথা দিয়ে ডাল করেছে, আর মাংস করেছে, আরও অনেক কিছু হয়তো বাদ চলে গেছে, জানি না। তো এখানে দেখো রান্না বসিয়ে দিয়েছে, আর অনেকক্ষণ ধরে রান্না করছে গরমের মধ্যে। এখানে দেখো ভাগা রয়েছে জায়গাটা, কিছু মনে করো না। আর এখানে আমি পায়েসটা দেখাচ্ছিলাম, কি সুন্দর লাগছে। আর ওর জন্য মিষ্টি, ক্যাম্পা, ও ক্যাম্পা খেতে ভালোবাসে, ক্যাম্পা যা যা ও ভালোবাসে সবই করা হয়েছে, আমরা যেটুকুনি পারি করেছি আর কি। আর ফ্রিজের মধ্যে ছিল হচ্ছে কিছু একটা ছিল, সেটা দেখাচ্ছিলাম, সেটা ভুলে গেছি। আর এখানে হচ্ছে সাজানো, মানে সাজাচ্ছে সবাই মিলে আর কি, হাত লাগিয়ে লাগিয়ে। আর এ হচ্ছে ব্রাইড, এটা কদিন পর ছোট্ট মেয়েটা আজ কত বড় না হয়ে গেল। আমাদের সঙ্গে কত মেশা, কত আনন্দ করতাম। আমার ইমোশনাল হয়ে যায় মাঝে মাঝে ওকে নিয়ে ভাবলেও, যে কত সুন্দরভাবে আমাদের আড্ডাটা জমতো, সত্যি কত না ইয়ে হতাম ওকে নিয়ে আমরা। তো এখানে একটা ক্লিপ নিচ্ছিলাম, ভিডিও ক্লিপ, কত মিষ্টি লাগছে দেখো। আমি শুধু এখন দেখে ভাবছি ওকে বিয়েতে কেমন লাগবে। আচ্ছা আচ্ছা, সব না ইমোশনাল ইয়ে থেকে বাদই দিলাম। এখন বলো তো কত সুন্দর লাগছে ওকে দেখতে। আর ওকে এখানে ফটো ফটো তোলা হচ্ছে, আর ও পছন্দ করে ফটো তুলতে। আর এখানে দেখো একটা হাস্যকর হয়েছে, বিশালদা আশীর্বাদই করতে জানে না, মানে জানে না কোনোদিন আসলে কাউকে করেনি। আর ও মানে বিশালদা একটু বড় হয় ওর থেকে ছ মাসে, তাই ও করছিলো। এখানে হাসাহাসি হচ্ছিলো যে ও জানে না কিছু করতে। তো এখানে সবাই আর কি একটু আশীর্বাদ করেছিল, এ আর আমি মিলেই দিয়েছিলাম হচ্ছে আইবুড়ো ভাতটা। এখানে ও পায়েস খাইয়ে দিল, আমিও পায়েস খাইয়ে দিচ্ছিলাম। এখানে ফটোশ্যুট ফটোশ্যুট একটু মেমোরিজ করে রাখা ভালো সব জিনিস। আর সব কিছু আস্তে আস্তে দেখতেই পারবে, এতদিন কিছু ছাড়িনি, আসলে কিছু করিনি তো তাই জন্য এখন আস্তে আস্তে সব ভিডিওগুলো নিচ্ছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এখানে একটু সবাই মিলে খাবিয়ে টাবিয়ে দিচ্ছিলাম। আর ও খুব গরম পড়েছে, এত গরমে যে মানুষ কীভাবে থাকবে ভগবান জানে।
এইদিকে আমাদের।
খিদে পেয়ে গেছিলো বলে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে সবাই মিলে একসঙ্গে খেতে বসে গেছি, সেই ভিডিও ক্লিপ আর নেওয়া হয়নি। এখানে চলেছি ব্যালকনিতে ফটো ভিডিও তুলতে। এখানে একটা কিছু একটা হাসাহাসি হচ্ছিলো, জানি না ও আমার ভিডিও ক্যামেরা নাকি ভালো না। আমি মনে করি আমার ক্যামেরাটা অনেকটাই ভালো, অনেকটাই বেটার, যে যেটা আর কি মনে করে। তো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগে like, comment, share and subscribe.